আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে গাজী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ সার্কুলার। তো সার্কুলারটা কিন্তু নভেম্বর মাসের নিয়োগ সার্কুলার। তো আপনারা দেখতে পারেন এখানে কিন্তু অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অনেকগুলো পদ আছে। আর এটাতে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো পদে যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। গাজীপুর জেলা বলতে এই না যে শুধুমাত্র গাজীপুর জেলা, এটাতে সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত এটার আবেদনের সময়সীমা আছে। তো আজকে আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত দেখব, কোন কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন তাহলে এই নিয়োগ সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত আপনি A to Z জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই যুক্ত থাকবেন আমাদের সঙ্গে। তো গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত অস্থায়ী শূন্যপদসমূহে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগের নিমিত্তে আগ্রহ প্রার্থীদের নিকট হতে নিচের যোগ্যতা সম্পন্ন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে শর্ত ও নিয়মাবলী অনুসারে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ কিন্তু সকলেই আবেদন করতে পারবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো। এক নম্বর আছে সহকারী প্রকৌশলী সিভিল, নবম গ্রেডের 3টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, সরি দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যারা স্নাতক ডিগ্রি করছে তারা কিন্তু সহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবে। নবম গ্রেডের 3টি পদ আছে। এরপর আছে সহকারী প্রকৌশলী বিদ্যুতিক, তো বৈদ্যুতিক, তো নবম গ্রেডের একটি পদ আছে। তো এটাতে আবেদন করতে চাইলেও সমমানের সিজিপিএ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন তারা কিন্তু আবেদন করতে পারবে। 3 নম্বর আছে সহকারী পরিচালক, নবম গ্রেডের 2টি পদ আছে। আবেদন করতে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ তে স্নাতক সহ অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন সহকারী পরিচালক পদে। এরপরে আছে সহকারী স্থপতি, একটি পদ আছে। আবেদন করতে অবশ্যই সিজিপিএতে এখানে বলা আছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্থাপত্য বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ স্থাপত্য বিষয়ে যারা স্নাতক ডিগ্রি করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। 5 নম্বর আছে সহকারী প্রোগ্রামার, একটি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছে তারা কিন্তু সহকারী প্রোগ্রামার পদে আবেদন করতে পারবেন। এরপর 6 নম্বর আছে সহকারী নগর পরিকল্পনাবিদ, নবম গ্রেডের 3টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত শ্রেণীর উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ এটাতে কিন্তু অবশ্যই মাস্টার্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সহকারী নগর পরিকল্পনাবিদে আবেদন করতে পারবেন। সো এরপর আমরা দেখব সহকারী অথরাইজড অফিসার, 4টি পদ আছে। আবেদন করতে চাইলে এটাতেও কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং এর নগর অঞ্চল পরিকল্পনা স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যারা নগর বিষয়ের পরিকল্পনা নিয়ে যারা ট্রেড কোর্স করছেন অথবা স্থাপত্য বিষয় অথবা নগর অঞ্চল পরিকল্পনা অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং এগুলো নিয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন তারা কিন্তু সহকারী অথরাইজড অফিসার পদে আবেদন করতে পারবেন, 4টি পদ আছে। 8 নম্বর আছে GIS analyst, নবম গ্রেডের একটি পদ আছে। আবেদন করতে মাস্টার্স পাস থাকতে হবে, অঞ্চল পরিকল্পনা, তারপরে হচ্ছে আপনার পরিবেশ বিষয় দ্বিতীয় শ্রেণী অথবা ভূগোল, এই বিষয়গুলো নিয়ে যারা মাস্টার্স পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো, সরি এটা অনার্স পাস করলে আবেদন করা যাবে। তো এরপরে সহকারী পরিচালক সিভিল, তো আবেদন করতে চাইলে করতে পারেন, 4টি পদ আছে, গ্রেড হচ্ছে দশম গ্রেড। তো আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী 2 পদ আছে, 2টি পদ আছে দশম গ্রেডের, আবেদন করতে চাইলে করতে পারেন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 11 নম্বর আছে উপসহকারী স্থাপত্য, একটি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন। এক্ষেত্রে আবেদনের জন্য স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিগ্রি থাকতে হবে। এরপর আছে 12 নম্বর উপসহকারী পরিচালক, একটি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে, এটা তো কিন্তু আপনার মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি পাস করছেন তাদের জন্য মাস্টার্স, আর যারা 4 বছর মেয়াদী অনার্স করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অ্যাসেস্ট পরিদর্শক, এস্টেট পরিদর্শক দুটি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন। এটা তো আপনাদেরকে যারা মাস্টার্স, যারা ডিগ্রি করছেন তাদের মাস্টার্স থাকতে হবে, এবং যারা অনার্স করছেন 4 বছর মেয়াদি পুরকৌশল নিয়ে অথবা স্থাপত্য বিষয় নিয়ে যারা অনার্স করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে কানুনগো, কানুনগো পদে একটি পদ আছে, তো আবেদন করতে চাইলে ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে, কি এটা সার্ভেইং বিষয়, হ্যাঁ সার্ভেইং নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর আছে ইমারত পরিদর্শক, 12টি পদ আছে, আবেদন করতে চাইলে পুরকৌশল বিষয়ে যারা ডিপ্লোমা করছেন তারা আবেদন করতে পারবেন। সহকারী GIS পদে আবেদন করতে পারবেন, 2টি পদ আছে। সিভিল ইঞ্জিনিয়ারিং এ 4 বছর মেয়াদী যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। 17 নম্বর আছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, একটি পদ আছে। এটাতে কিন্তু যারা ডিগ্রি করছেন তাদের কিন্তু মাস্টার্স থাকতে হবে, অথবা অনার্স করছেন যারা তারা কিন্তু আবেদন করতে পারবে। অনার্স সমমান যারা তারা আবেদন করতে পারবে 4 বছর মেয়াদী। 18 নম্বর আছে অটোক্যাড অপারেটর, 4টি পদ আছে। এটাতে আবেদন করতে কারিগরি প্রতিষ্ঠান হইতে আর্কিটেক্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা যারা করছে তারা কিন্তু অটোক্যাড অপারেটর পদে আবেদন করতে পারবেন, 12 গ্রেডের 4টি পদ আছে। এরপর আছে ড্রাফটসম্যান, 2টি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন। স্থাপত্য সিভিল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 20 নম্বর আছে হিসাব রক্ষক, আবেদন করতে চাইলে করতে পারেন, একটি পদ আছে। আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, হিসাব বিজ্ঞান সরি বিজনেস স্টাডিজ নিয়ে থাকতে হবে আর কি, অর্থাৎ ব্যবসা শাখা থেকে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন তারা কিন্তু হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। 21 নম্বর আছে কম্পিউটার অপারেটর, একটি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন। এক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হইতে অনার্স অথবা ডিগ্রি থাকলে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এরপর আছে স্টোর কিপার, একটি পদ আছে, আবেদন করতে চাইলে বাণিজ্য শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, তাহলে স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন 14 গ্রেডের। নিরীক্ষক পদে আবেদন করতে পারেন, আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে বাণিজ্য শাখা থেকে, তাহলে আপনারা নিরীক্ষক পদে আবেদন করতে পারবেন। 24 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 3টি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন, অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে এবং এটাতে আপনার কম্পিউটারের গতি ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ থাকলে আবেদন করতে পারবেন। এরপর আছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, একটি পদ আছে, আবেদন করতে চাইলে অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পদে 9টি পদ আছে, আবেদন করতে চাইলে অনার্স অথবা ডিগ্রি, সরি এটা সার্ভেইং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সার্ভেয়ারে আবেদন করতে পারবেন। সার্ভেয়ারে আবেদন করতে 9টি পদ আছে, এটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা পদ 15 গ্রেডের। তো শুধুমাত্র সার্ভেইং নিয়ে যারা ডিপ্লোমা কোর্স করছেন তারা আবেদন করতে পারবেন। 27 নম্বরে আছে ডাটা এন্ট্রি অপারেটর, একটি পদ আছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10টি পদ আছে, এটাতে আপনারা এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। ব্রেঞ্চ সহকারীতে একটি পদ আছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। হিসাব সহকারীতে একটি পদ আছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। কার্য সহকারীতে 14টি পদ আছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করতে পারবেন, 10টি পদ আছে। সার্ভেমেন্টে 9টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালক 3টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করে কিন্তু আবেদন করতে পারবেন। সো এই হলো পদ, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল। এরপর আমরা দেখবো আবেদনের পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সময় আছে। সো আবেদনের জন্য অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে হবে, 18 নিচে হওয়া যাবে না, 32 প্লাসও হওয়া যাবে না, অথবা হ্যাঁ হওয়া যাবে না। এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য gdateletalk.com.bd, gdateletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে, অথবা আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে 017758 017758 30312, 01775830312 এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে থেকে নির্ভুল নিখুঁতভাবে সুন্দরভাবে আপনার অ্যাপ্লিকেশনটা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। সো যোগাযোগ করতে পারেন, যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লাইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের জন্য আবেদনটা শুরু হয়েছে 13/11/2025, শেষ হবে 3/12/2025, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসের, অর্থাৎ আজকে হচ্ছে 24 তারিখ, 23 তারিখ, তো আগামী 3 তারিখ পর্যন্ত সময় আছে ডিসেম্বর মাসের। এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে আমরা যদি এখান থেকে দেখি, তো আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে এখানে দেওয়াই আছে 1 থেকে 16 নং পদের জন্য, 1 থেকে 16 নং পদের জন্য 223 টাকা, দুইটা SMS সহ প্রায় 230 টাকাই খরচ হবে। 1 থেকে 16 নং পদের জন্য 230 টাকা খরচ হবে। 17 থেকে 19 নং পদের জন্য 168 টাকা, দুইটা SMS সহ 175 টাকা খরচ হবে 17 থেকে 19 নং পদের জন্য। এরপরে এখান থেকে 20 থেকে 30 নং পদের জন্য, 20 থেকে 30 নং এবং 34 নং পদের জন্য 112 টাকা, দুইটা SMS সহ 118 টাকা, অর্থাৎ 120 টাকা খরচ হবে। এবং 31 ও 33 নং পদের জন্য শুধুমাত্র 56 টাকা ফি প্রদান করলেই আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটার পেমেন্ট ফি দিতে পারবেন। তো এখানে যে যে পদে আবেদন করবেন সেই পদ অনুযায়ী আপনারা পেমেন্ট রিচার্জ করবেন টেলিটক সিমে। তারপরে আপনারা এখানে অপশন দেওয়া আছে টেলিটক সিম দিয়ে কীভাবে আপনারা পেমেন্ট করবেন। তো পেমেন্টের জন্য GDA space user ID লিখে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে পিন দিয়ে ইয়েস পিন ES space pin দিয়ে আপনারা 16300 নম্বর আপনারা সেন্ড করবেন। পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেন আপনার পরীক্ষার আগে 6 দিন বা 8 দিন বা 10 দিন আগে আপনার SMS দিবে, সেই SMS দিয়ে আপনাদেরকে এডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। সো মূলত এটি প্রসেস। তো যারা আবেদন করতে চান এই সার্কুলারে আবেদন করতে পারেন, আগামী 3 তারিখ পর্যন্ত সময় আছে। সো এই হলো বিষয়। তো এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এটা শুধুমাত্র এমন নয় যে গাজীপুর জেলা, 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে। আর এটা কিন্তু একদম সরকারি চাকরি। তো এই হলো বিষয়। তো সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন, অথবা অ্যাপ্লিকেশনগুলো আমাদের মাধ্যমেও অ্যাপ্লিকেশনটা করে নিতে পারেন। সো ধন্যবাদ, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।